দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ব্যারাকপুর তদন্ত করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দেখুন, গোটা কাঁচরাপাড়ায় কেবলমাত্র এখন একটা বিস্ফোরণ হয়েছে 7 নম্বর ওয়ার্ডে। আমি আশা করছি প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত চারটে পাঁচটা জায়গায় ওরা বোমা রেখেছে। ঠিকঠাক তদন্ত চাই। নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস ছড়াচ্ছে। গত 29 তারিখ আমাদের মাননীয় রাজ্য সভাপতি, তিনি যখন আইন অমান্য কর্মসূচিতে এসছেন, একজন রাজ্য সভাপতি মতো ব্যক্তিত্ব, একজন সাংসদ, ওনার মিছিল শুরু হওয়ার আগে বোমা উদ্ধার হচ্ছে, পুলিশ কমিশনারেটে পুলিশরা বোমা উদ্ধার করছে। কোথায় গেল ব্যবস্থা? গোটা ইনস্টিটিউশন ফেল করেছে, পুলিশ প্রশাসন ফেল করেছে, তারা ব্যর্থ এবং সেই ব্যর্থতা তাদেরকে মেনে নিতে হবে। পুলিশের কাছে বলার কিছু নেই বিশেষ করে, কারণ পুলিশও বুঝতে পারছে ওদের চাকরিটা হচ্ছে তৃণমূলের পার্টি অফিস দ্বারা পরিচালিত। ততটাই বলবে যতটা তৃণমূলের পার্টি অফিস থেকে বলে দেওয়া রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যখন পুলিশ চালাচ্ছে, সেখানে পুলিশ যতটা নিজের ডেকোরাম মেনটেন করার বলেছে, তবে বাংলার মানুষ পুলিশের ওপরে আস্থা হারিয়ে ফেলেছে।
পুলিশ কি নিষ্ক্রিয়?
পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ পুরোটাই নিষ্ক্রিয়, পুলিশ ব্যর্থ, পুলিশ ব্যর্থ।
ভাঙার চেষ্টা লাঠিচার্জ করছে। কি কারণে? এই পুলিশ, যখন পুলিশের নাকের ডগার সামনে বোমা বিস্ফোরণ হয়, যখন পুলিশের নাকের ডগার সামনে সেদিন কাঁচরাপাড়ায় বোমা বিস্ফোরণ হয়েছে, সেদিন পুলিশের হুঁশ ছিল না? যখন পুলিশ
গত 27 তারিখে কাঁচরাপাড়াতে আপনারা জানেন যে এখানটা একটা বোমা বিস্ফোরণ ঘটেছে এবং তার সাথে সাথে কয়েকজন এত আহত হয়েছেন। একটা জনবহুল এলাকা, সামনে একটা বাচ্চাদের স্কুল আছে, সেখানটায় এরকম ঘটনা, অনভিপ্রেত ঘটনা ঘটেছে। এবং আমরা দেখেছি যে আমাদের 29 তারিখে একটা শান্তিপূর্ণভাবে আইন অমান্য আন্দোলন ছিল, কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে যেভাবে পুলিশ নির্বিচারে আমাদের কর্মীদের ওপরে লাঠিচার্জ করেছে, আমাদের পুরুষ যে সময় মহিলা কর্মী কার্যকর্তা ছিল তাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ লাঠিচার্জ করেছে তার প্রতিবাদ জানিয়ে এবং বেআইনিভাবে আমাদের কর্মীদেরকে আটক করার প্রতিবাদে সার্বিক যে আইনি পরিস্থিতি আছে তার অবনতির প্রতিবাদ জানিয়ে, অবনতি হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি, আমাদের থানা ঘেরাও কর্মসূচি। দিয়েছে। সার্বিক যে আইনি পরিস্থিতি অবনতি ঘটেছে আইনের, পশ্চিমবাংলার শুধু নয়, ব্যারাকপুর এবং বীজপুর অঞ্চলে, বীজপুর থানাতে, যে থানাকে রাজ্য পুলিশ একটা পুরস্কৃত থানা হিসাবে ঘোষণা করেছে, পুরস্কার পেয়েছে, মানে যারা বিচার করছেন তারা কতটা অপদার্থ যে এমন একটা থানাকে পুরস্কার দিচ্ছে যে থানার আন্ডারে আজকে বোমা পাওয়া যাচ্ছে জনবহুল এলাকায়। তাহলে চিন্তা করে দেখুন, তারা বিচারকর্তা, যে সমস্ত বিচারকর্তা ওখানে বসে আছেন, নবান্নে বসে আছেন, তারা সকলেই অপদার্থ।